ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সময় যত এগোচ্ছে ততই জনমনে তৈরি হচ্ছে নানা প্রশ্ন ও কৌতূহল। ভোটের দিন ঘনিয়ে এলেও সাধারণ মানুষের আলোচনায় সবচেয়ে বেশি উঠে আসছে একটি বিষয়, নির্ধারিত সময় নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে তো? নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণের কথা রয়েছে। ইতিমধ্যেই প্রতীক বরাদ্দ সম্পূর্ণ হয়েছে এবং বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। এরপরও নির্বাচন নিয়ে সংশয় কাটছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এই অনিশ্চয়তার অন্যতম কারণ। যদিও কেউ কেউ এটিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের সমর্থকদের ছড়ানো গুজব হিসেবে দেখছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অবশ্যই নির্বাচনের সময়সূচি নিয়ে কোনো সংশয়ের অবকাশ নেই বলেও জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সতর্ক করে বলছেন, দেশি বিদেশি ও কিছু মহল উদ্দেশ্য প্রণীতভাবে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। তবে সরকার নির্ধারিত তারিখে নির্বাচন আয়োজন করতে বদ্ধপরিকর বলে তিনি আশ্বাস দেন। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বুধবার উচ্চ পর্যায়ে এক বৈঠকে প্রধান উপদেষ্টা সংশ্লিষ্টদের সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। বৈঠকে তিনি বলেন, বর্তমান পরিস্থিতি নেওয়া ও প্রস্তুতির আলোকে একটি গ্রহণযোগ্য ও সুশৃঙ্খল নির্বাচন আয়োজন সম্ভব। সরকারি সূত্র জানায়, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রতিটি জেলা ও উপজেলায় আলাদা আইন শৃঙ্খলা কমিটির গঠন করা হয়েছে। ভোটের দিন প্রতিটি কেন্দ্র কমপক্ষে পনেরো জন করে নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। প্রধান উপদেষ্টা বৈঠকে আরও উল্লেখ করেন, এবার নির্বাচন ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে। তবে নির্বাচন পর্যবেক্ষকদের মতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি না হলে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড কঠোরভাবে দমন করা না গেলে ভোটের সময় সহিংসতার ঝুঁকি থেকে যেতে পারে। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত সরকারের কার্যকর পদক্ষেপেই নির্ধারণ করবে নির্বাচনের সার্বিক পরিবেশের উপর।